এখানে ভূতের রাজা এখানে দাঁড়িয়ে রয়েছে, সবার সঙ্গে সেলফি তুলছে।
এখানে এসছি সাড়ে তিনটের সময়।
আটটায় ঢুকলেন। আর কেমন খাবার দাবার?
খাওয়া দাওয়া দারুণ, খুব টেস্টি,
খুব টেস্টি। আর কুড়িখানা পদই ছিল, আর মাটন কপিস ছিল।
একদম কুড়িখানা পদ মাটন আমি তো পেয়েছি তিন পিস।
আজ উনত্রিশে এপ্রিল, রাইট now আমি দাঁড়িয়ে রয়েছি এইট বি বাস স্ট্যান্ডের কাছাকাছি। আমি দাঁড়িয়ে রয়েছি কেপিসি মেডিকেল যে কলেজ রয়েছে তার সামনে, কেপিসি মেডিকেল কলেজ। আর এই হলো লাইন। এবার এই লাইনের শুরুটা কোথায়? এখানে তো শেষ, লাইনের শুরুটা একটু দেখাই। এখানে ডাবল লাইন পড়েছে, এটা বাইরের লাইন, ওইটা হলো ভেতরের লাইন। ওই দিকটা এই পুরো ডাবল লাইন যাচ্ছে, মানে ওই দিকের লাইনটা ঘুরে এই দিকে এসেছে, আর এই লাইনটা গিয়ে শেষ করছে। মানে এই মুহূর্তে এখন পৌনে বারোটা বাজে। এই যে বাইরের লাইনটা, এটা কোথায় শেষ একটুখানি দেখাই। এখানে একটা ছোট্ট প্যান্ডেল মতন করে দিয়েছে যাতে কারোর অসুবিধে না হয়। আর এই যে লাইন দিয়ে একটা ছোট্ট প্যান্ডেল, যেহেতু এখানে আজকে কুপনের একটা লাইন রয়েছে। এই কুড়ি পদ দুশো টাকায় জন্মবার্ষিকী থালি বলছে। ভূতের রাজার আজকে জন্মদিন, আজকে কালকে দুদিন। তো এই হলো ব্যাপার। বারোটা নয় বাজে এখন, আর এই হলো লাইন। এই যে সুন্দর সেজে উঠেছে। তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরেছো আমি কোথায় ছিলাম এবং কি ব্যাপার নিয়ে তোমাদেরকে বলার চেষ্টা করছিলাম। Hello everyone, welcome to Bong Passionate Traveller. আর আজকে এখানে কিন্তু কোনো ফুড ব্লগিং বা খাওয়ার কোয়ালিটি রিভিউ এই সমস্ত কিচ্ছু দেব না, কিন্তু যে প্রসিডিওরটা সেইটা নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। এবং তোমরা হয়তো ভাবতেই পারো যে আমার কি কোনো কাজ নেই, আমি শুধু শুধু এতবার করে কেন এই জায়গাটায় ঘোরাঘুরি করেছি। অ্যাকচুয়ালি হয়েছে যেটা, সেটা আজ মঙ্গলবার। অ্যাকচুয়ালি আজকে আমাকে অনেকবার করে যাদবপুরে যেতে হয় এবং যেতে আসতে এইরকম একটা লাইন দেখে কিছু স্ট্যান্ডই ছিল, সেই স্ট্যান্ডিগুলো পড়ে এবং ওখানকার মানুষজনের সঙ্গে কথা বলে আমি জানতে পারলাম যে আজকের দিনটাতে হলো ভূতের রাজা দিল বর নামক একটি বাঙালি রেস্টুরেন্টের জন্মদিন এবং সেই জন্য তারা উনতিরিশ এবং তিরিশ এই দুটো দিন দুশো টাকায় কুড়ি রকম পদের একটা থালি উপহার দিচ্ছে। কন্ডিশন যেটা ছিল যে সকাল দশটা থেকে ওদের কুপন দেওয়া হচ্ছে দুশো টাকা বিনিময়ে। একজন গিয়ে চার পাঁচ জনের কুপন কাটতে পারবেন না, এটা সম্ভবত যাতে ব্ল্যাক না হয় কুপনটা, সেই জন্য হয়তো এই ব্যবস্থাটা। আর একজন একটাই কুপন কাটতে পারবে, আর মানে যতজন যাবে ততজন কুপনটা কাটতে পারবে। তো স্বাভাবিকভাবে বাড়ির যারা বয়স্ক, যাদের একটু অসুবিধে আছে, তাদেরকেও কিন্তু দাঁড়িয়ে কুপনটা কাটতে হবে যদি সে সেখানে খেতে চায় তবে। আচ্ছা, দশটা থেকে কুপন দেওয়া শুরু, আর এগারোটা থেকে ওদের এখানে খাওয়া দাওয়ার পর্বটা শুরু হবে এবং এগারোটা থেকে চলবে রাত আটটা পর্যন্ত। একটা বাড়িতে তারা একবার কুপন নেওয়ার জন্য ডাক দাঁড়াবে, আবার হলো খাওয়ার জন্য দাঁড়াবে। আমার মনে হয় এই ব্যাপারটা একটু মুশকিলের হলেও হতে পারে, কিন্তু লাইন দেখে আমার মনে হলো না যে কেউ এই ব্যাপারটা নিয়ে বদার করে। এবার বিকেল সাড়ে পাঁচটায় আমাকে আবার যেতে হয়েছিল যাদবপুরে, তো তখন কি কন্ডিশন ছিল? আজ উনত্রিশ তারিখ দুপুরবেলার সিনারিও তো দেখালাম, আর এখন ছটা বাজে। সেটাও যখন আমি আসছিলাম তখন সেটা দেখালাম। তো আটটা পর্যন্ত আবার আমাকে এখানে নটায় আসতে হবে, তখন নিশ্চয়ই থাকবে না, কারণ ওদের বলেই দিয়েছে ওদের অফারটা চলবে এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে আটটা পর্যন্ত। এখানকার শুনেছি খাবার দাবার খুবই ভালো হয়। রাত নটা চব্বিশ, আটটা পর্যন্ত ওদের কিন্তু খাওয়া দাওয়া, মানে এনারা সবার কুপন আছে, সেই জন্যই এরা খাওয়া দাওয়া করতে পারবে। তো এই হলো লাইন, বয়স্ক মানুষও আছে কিন্তু এখানে। তো আগে নিশ্চয়ই উনি আবার কুপন নিয়েছেন, এখন আবার দাঁড়াচ্ছেন। হ্যাঁ, এটা হতে পারে ওনার হয়ে কোনো ইয়ং কেউ হয়তো কুপনটা নিয়েছেন। আর এই যে এই ইয়েগুলো, এগুলো সমস্ত উঠিয়ে দিয়েছে, গরম হচ্ছে কিন্তু ভেতরে বেশ। আর এই হলো ভূতের রাজা দিল বর। এখনো কিন্তু খুব ভিড় নেই, তখন যেমন একদম প্রথম দিকে যেমন পুরো রাস্তা ছাড়িয়ে যাচ্ছিল সেই ব্যাপারটা নেই। এই যে নটা চব্বিশ ভিড়।
এরপরে হলো এখানে কি মেনু, কুড়ি রকম পদ ছিল। তো আমি পুরো জিনিসটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, একবার দেখে নিও। তো এই মেনুর মধ্যে যে চারটে জিনিস আমার ভীষণ পছন্দের এবং মনে হয়েছে যে না, দুশো টাকায় এই জিনিসগুলো দিয়েছে মানে বেশ ভালো ব্যাপারটা। কিন্তু কি কি তার সেই চারটে মেনু, একটা হলো পনিরের বাটার ফ্রাই, তা সেটা কিরম সাইজের ছিল আমার জানা নেই, কিন্তু ভদ্রমহিলা বলেন যে ভীষণই ভালো ওখানকার খাবার দাবার ছিল। মাটন, মাটন হলো তিন থেকে দুই থেকে তিন পিস হলো মাটন ছিল। আচ্ছা, পাবদা মাছ ছিল, পাবদা মাছ মোটামুটি আমরা জানি সাড়ে তিনশো টাকা করে কেজি, মানে এক কেজিতে পনেরো পিস পাবদা মাছ প্রমাণ সাইজের চলে আসে, মানে এক একটা পাবদা মাছের দাম হয় মোটামুটি পঁচিশ টাকার মধ্যে। আচ্ছা, এই হলো পাবদা মাছের কথাটা বলে দিলাম। আর ছিল চিকেন পকোড়া। আর চিকেন পকোড়ার চিকেনের কিরকম প্রাইস হয় আমরা তো সবাই জানি। আর বাকি ছিল ডাল, ভাজাভুজি, গুড়ের পায়েস একটা ছিল দেখলাম, তোমরাও দেখতে পাবে এখানে। তো এগুলোর অরিজিনাল প্রাইস এই দোকানেই কিন্তু অনেকটাই থাকে। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই এইরকম একটা ব্র্যান্ডের আন্ডারে এত কম টাকায় খাওয়া যাচ্ছে, স্বাভাবিকভাবেই সবাই একটু এক্সাইটেড ছিল। এবার প্রশ্নটা হলো যে এই দুশো টাকায় এটা কি ভ্যালিউ ফর মানি? অবশ্যই ভ্যালিউ ফর মানি। খাওয়ার ব্যাপারটা ডেফিনেটলি একা গিয়ে আমরা খেতে অতটাও ভালো লাগে না, হ্যাঁ বন্ধু বান্ধবদের সঙ্গে থাকলে ব্যাপারটা অনেকটাই ভালো, কিন্তু যারা অফিস এর যাত্রী তারা একটা উইকডেজে আমার মনে হয় না এই অফারটা নেওয়ার জন্য তাদের পক্ষে খুব সুখকর। এই অফার প্রাইস সম্ভবত স্টুডেন্টদের জন্য বেশি লাভবান, যারা স্টুডেন্ট তাদের পক্ষে ডেফিনেটলি যে একটু মজা করে একটা থ্রিল নিয়ে এরকম একটা জায়গায় খেলাম, সেটা একটা ভালোই। তো তোমরা কি ভাবছো, দুশো টাকায় দাঁড়িয়ে একটা সাড়ে তিনটে সাড়ে তিনটে থেকে আটটা পর্যন্ত দাঁড়িয়ে এই জিনিসটা নেওয়া কতটা যুক্তিযুক্ত আর কিরকম ভাবনা চিন্তা? দেখুন, মানুষকে অফার দিলে মানুষ তো যাবে, কিন্তু এখানকার যে মানে যারা আর কি এটা প্ল্যান করেছেন তারা কতটা যুক্তিযুক্তভাবে প্ল্যান করেছেন, তাদের টার্গেট এরিয়া কি, একবার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কেউ খাওয়া দাওয়া করে থাকেন তারা প্লিজ কমেন্ট করবেন। আমি আগের বার একটা ভিডিও বানিয়েছিলাম রাজবাড়ি নিয়ে, সেখানে অনেকেই বলেছিল আমরা খাবো কেন আপনাকে কমেন্ট করে জানাবো। ডেফিনেটলি নাই জানাতে পারেন, ইগনোর করুন। আর যাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে তারা কমেন্ট করে দিন, কেমন?